অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের গণতন্ত্র, মানবাধিকার ও সাম্য প্রতিষ্ঠায় আশা দেখাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন, বিচার, স্থানীয় সরকার, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। দেশের রাষ্ট্রীয় কাঠামোর সর্বস্তরে প্রয়োজনীয় পরিবর্তন আনার পরিকল্পনার কথাও জানান তিনি। এছাড়াও ঢাকা বিশ্বের গ্রাফিতি রাজধানীতে পরিণত হয়েছে উল্লেখ করে তরুণ প্রজন্মের এই নব উদ্যম নিজ চোখে দেখতে কনফারেন্সে অংশগ্রহণকারী সরকার প্রধানদের বাংলাদেশে আসার আহ্বানও জানান নোবেলজয়ী অর্থনীতিবিদ doctor Mohammad Yunus.
Our young generation have impressed upon the people
আমাদের তরুণ প্রজন্ম একটি বৈপ্লবিক পরিবর্তনের জন্য জনগণকে উজ্জীবিত করেছে।
their aspirations for revolutionary change, restoration of all institutions of the state, restore democracy and human rights through a meaningful reform.
আমাদের সরকার অন্তর্ভুক্তিমূলক এবং বহুত্ববাদী গণতন্ত্রের উত্তরণ নিশ্চিত করতে ও একটি পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
Our government is committed to ensuring the free, fair and participatory elections.